এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী 10ই জানুয়ারি 2025 ইং রোজ শুক্রবার বাদ আসর হইতে তাকরিমুল কুরআন হিফজ মাদ্রাসা রাজশাহী ও ছোট বনগ্রাম 12 রাস্তার মোড় উত্তরপাড়া চন্দ্রিমা রাজশাহীবাসীর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান ছোট বনগ্রাম 12 রাস্তার মোড় উত্তরপাড়া চন্দ্রিমা। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন আল্লামা শহীদুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম ও শাইখুল হাদিস দারুল উলুম মালোপাড়া রাজশাহী। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আল্লামা আব্দুল গনি সাহেব দামাত বারাকাতুহুম, পেশ ইমাম ও খতিব সাহেব বাজার কেন্দ্রীয় জামে মসজিদ 0 পয়েন্ট রাজশাহী। উক্ত মাহফিলে ওয়াজ ফরমাইবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন মুফতি আব্দুর রকিব সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম ও শাইখুল হাদিস মারকাজুল বহুসিল ইসলামিয়া মাদ্রাসা দিনাজপুর। উক্ত মাহফিলের বিশেষ আকর্ষণ মাওলানা মাসুম বিল্লাহ ইলিয়াস কলরব, খতিব দক্ষিণ বনশ্রী জামে মসজিদ বনশ্রী ঢাকা। আরও উপস্থিত থাকবেন হাফেজ কারি মাওলানা জুবাইর আহমেদ, মুহতামিম কিশোরপুর হাফিজিয়া মাদ্রাসা দুর্গাপুর রাজশাহী। আরও উপস্থিত থাকবেন হজরত মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ সাহেব, পেশ ইমাম ও খতিব মাজিদুন নাহার জামে মসজিদ রাজশাহী। এছাড়াও আরও আমন্ত্রিত ওলামা একরাম উপস্থিত থাকবেন। উক্ত ওয়াজ মাহফিলে মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার ব্যবস্থা রয়েছে। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা সকলে আমন্ত্রিত। আরজ গুজার হাফেজ কারি মাওলানা মোহাম্মদ মাসুদ শেখ, প্রতিষ্ঠাতা পরিচালক অত্র মাদ্রাসা।
বিশেষ দ্রষ্টব্য, হিফজ, নাজেরা, মক্তব, নুরানি ও জেনারেল শাখা প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্র ভর্তি চলছে। যোগাযোগ মুহতামিম 01727804755, অফিস 01764240362।